লোকসভা ভোট শেষ হতে না হতেই বাম নেত্রী দীপ্সিতা ধরকে তৃণমূলে চাইছেন তৃণমূল কর্মী সমর্থকরা। শ্রীরামপুর লোকসভার সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরকে তৃণমূলে আসার জন্য অনুরোধ তৃণমূল কর্মী সমর্থকরা। দেখে নেবো সেই এক্সক্লুসিভ মুহূর্তের চিত্র।
ওনাকে ভুল বুঝিয়ে নামানো হয়েছে। ওনার যে ট্যালেন্ট আছে, উনি তো পিএইচডি করবেন, দেশের জন্য কিছু নিয়ে আসবেন। ওনাকে অন্তত সিপিএম এর রাস্তা থেকে ফিরিয়ে যাওয়া উচিত।
দীপ্সিতাদি কি করবে? সিপিএম এর রাস্তা থেকে ফিরে আসবে?
সিপিএম এর কথা না, আপনি মানুষের জন্য কাজ করুন, তৃণমূল কংগ্রেস আপনার পাশে থাকবে, আপনাকে আসতে হবে না।
হ্যাঁ। কর্মীদের, তৃণমূল কর্মীদের মধ্যে আপনাকে ঘিরে আবেগ, কি বলবেন? তৃণমূল কর্মীরা আপনাকে ফিরে আসতে বলছে তৃণমূলে, কি বলবেন? কি বলবেন দীপ্সিতাদি?
মানুষের কাজ করুন। মমতা ব্যানার্জি চায় বাংলা এরকম ট্যালেন্ট আরো উঠুক। অবশ্যই।
কি বলবেন দীপ্সিতাদি তৃণমূলে গেলে আপনারা কি দীপ্সিতাদি তৃণমূলে কাজ করবেন?
মহিলা শক্তি, মমতা ব্যানার্জি।
না, বলছি দীপ্সিতাদি তৃণমূলে এলে আপনারা কি উনার লিডারশিপে কাজ করবেন?
আসলে কি আপনারা কাজ করবেন?
দাদা,
আমরা দিদিকে দিদির পাশে দেখতে চাই আগামী দিনে। আমরা দিদিকে দিদির পাশে দেখতে চাই।
কি বলছেন কি?
দিদির পাশে দিদিকে নেব।
মমতা ব্যানার্জি দিদির পাশে আপনাকে নিতে চাইছে, কি বলবে দিদি? দিদি, তৃণমূল কর্মীরা মমতা ব্যানার্জির পাশে আপনাকে নিয়ে লড়াই করতে চাইছেন।
দিদির পাশে দিদি আপনাকে দেখতে চাইছে।
কি বলবেন? আপনার মতো মানুষ দরকার বলছে তৃণমূলের কর্মীরা, কি বলবেন?
ওনারা সবাই জানে যে পরিবার থেকে আমি এসেছি এবং আমাদের পরিবারের যা ইতিহাস, সেটা এদিক ওদিক হবে না, সেটা ওনারাও জানেন।
আপনার একটা ইতিহাস আছে অবশ্যই।
ওনারা আসলে, ওনারা তো আমার এলাকার লোক, পাড়ার লোক, ওনারা পাড়ার মেয়েকে ভালোবেসেছে। এটাকে আর অন্য কোনোভাবে অন্য কোনো কিছু নেওয়ার দরকার নেই, তাই তো?
অবশ্যই।
ছোট গরম জল, কোনো কাউন্টিং এ গরম জল পিন ফুটিয়েছে বিধানসভা ভোটে, কত কিছু করেছে সিপিএম, ওসব জিনিস উনি দেখেননি, জন্মাননি।
তখন তো আমি জন্মাইনি।
যার জন্যই বলছেন দিদি, আপনাকে প্রচুর রেসপেক্ট করি, আপনার কথা আমাদের খুব ভালো লাগে, কিন্তু আপনি যেটা এখন বললেন ভিতরে সন্ত্রাস করেছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। না ম্যাডাম, আপনার কর্মীদের এনে একজনকে বলুন হাত জোড় করে ক্ষমা চাইবো।
দীপ্সিতা দিকে ভাল লাগে আপনাদের? বললেন।
অ্যাজ এ ম্যান হিসেবে, অ্যাজ এ উম্যান হিসেবে ওনাকে আমি, কিন্তু not political, not political ground.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
ওনারা আমার পাড়ার লোক, ওই জন্য বলছি।
Not political গ্রাউন্ডে। ওনার লেখাপড়াকে, ওনার শিক্ষাকে সম্মান করি, ওনার কথাবার্তাকে, কিন্তু ওই কথাবার্তা এখন এবং ওনাকে ভুল বুঝিয়ে নামানো হয়েছে। ওনার যে ট্যালেন্ট আছে, উনি তো পিএইচডি করবেন, দেশের জন্য কিছু নিয়ে আসবেন। ওনাকে অন্তত সিপিএম এর রাস্তা থেকে ফিরিয়ে যাওয়া উচিত।
দীপ্সিতাদি কি করবে? সিপিএম এর রাস্তা থেকে ফিরে আসবে?
সিপিএম এর কথা না, আপনি মানুষের জন্য কাজ করুন, তৃণমূল কংগ্রেস আপনার পাশে থাকবে, আপনাকে আসতে হবে না।
হ্যাঁ। কর্মীদের, তৃণমূল কর্মীদের মধ্যে আপনাকে ঘিরে আবেগ, কি বলবেন? তৃণমূল কর্মীরা আপনাকে ফিরে আসতে বলছে তৃণমূলে, কি বলবেন?
কি বলবেন দীপশিতা দি?
শুনুন, মমতা ব্যানার্জি চায় বাংলা এরকম ট্যালেন্ট আরো উঠুক। অবশ্যই।
কি বলবেন দীপশিতা দি, তৃণমূলে গেলে আপনারা কি দীপশিতা দি লিডারে কাজ করবেন?
মহিলা শক্তি, মমতা ব্যানার্জির শক্তি।
না, বলছি দীপশিতা দি তৃণমূলে এলে আপনারা কি উনার লিডারশিপে কাজ করবেন?
আসলে কি আপনারা কাজ করবেন?
দাদা,
আমরা দিদিকে দিদির পাশে দেখতে চাই আগামী দিনে। আমরা দিদিকে দিদির পাশে দেখতে চাই। কি বলছেন কি? দিদির পাশে দিদিকে নেব।
মমতা ব্যানার্জি দিদির পাশে আপনাকে নিতে চাইছে, কি বলবে দিদি? দিদি, তৃণমূল কর্মীরা মমতা ব্যানার্জির পাশে আপনাকে নিয়ে লড়াই করতে চাইছেন,
দিদির পাশে দিদি আপনাকে দেখতে চাইছে,
কি বলবেন? আপনার মতো মানুষ দরকার বলছে তৃণমূলের কর্মীরা, কি বলবেন?
ওনারাও সবাই জানে যে পরিবার থেকে আমি এসেছি এবং আমাদের পরিবারের যা ইতিহাস, সেটা এদিক ওদিক হবে না, সেটা ওনারাও জানেন।
আমরা একটা ইতিহাস আছে অবশ্যই।
ওনারা আসলে ওনারা তো আমার এলাকার লোক, পাড়ার লোক, ওনারা পাড়ার মেয়েকে ভালোবেসেছে। এটাকে আর অন্য কোনোভাবে অন্য কোনো কিছু নেওয়ার দরকার নেই, তাই তো?
অবশ্যই।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।